স্বাগতম সবাইকে, কি অবস্থা সবার? তো আজকে আমি দেখাবো ডাবল কুচি বোরকা, যেটা কোমরে এবং নিচে কুচি দিয়ে বোরকা কিভাবে সহজে কাটিং এবং সেলাই করবেন। তো খুব সহজে আমি দেখানোর চেষ্টা করব, তো আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো এখানে 3.5 গজ বোরকার কাপড় নিয়ে নিয়েছি। বোরকার কাপড় সাধারণত 3.5 গজে এক পিস হয়। তো আমরা প্রথমে বোরকার উপরের পার্ট যেটা সেটা কেটে নেব। উপরের পার্ট এবং নিচে তো দুটা কুচি হবে, একটা কোমরের বড় কুচি যেটা কোমর থেকে হবে, আর একটা তার থেকে নিচে কুচি হবে 8.5 ইঞ্চি, তো ডাবল কুচি। তো দেখতে থাকুন। তো আমি এই বোরকাটা বানাবো কলার চেইন দিয়ে, চেইন সিস্টেম। আপনারা চাইলে হাফ বডি বা গলা দিয়ে যে কোনো সিস্টেমে বানাতে পারবেন। হাফ বডিতে গলা সিস্টেম দিলে এভাবে বাস করতে হবে, এভাবে বাস করে সামনের পাট আর পিছনের পাট নিয়ে নিতে হবে। আর যদি যেহেতু আমরা এটা চেইন সিস্টেম বানাবো, তাহলে আমাদেরকে সোজা নিতে হবে। এখান দিয়ে ফাড়া রাখে দেবো আমরা, ফাড়ার এখানে চেইন লাগানোর ব্যবস্থা থাকবে। তো নিচে একটা দাগ দিয়ে সোজা করে নিই। এরপরে সাইডে প্লেটের জন্য বা চেইন লাগানোর জন্য এক স্কেল সমপরিমাণ কাপড় নিয়ে নিলাম। তো আমাদের বোরকার হাফ বডি হবে 15 ইঞ্চি আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি, তাহলে মোট 16 ইঞ্চি। 16 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিই, দাগটা সোজা করে নিতে হবে। তো এখানে কলারের জন্য 2.75 ইঞ্চি নিয়ে নিচ্ছি, আর ফুটের জন্য ফুট 15 ইঞ্চি হবে 7.5, আর আধা ইঞ্চি সেলাইয়ের জন্য, তাহলে 8 নিয়েছি, 8 দুগুণে 16, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য যাবে। কাঁধি ডাউন 1.75 ইঞ্চি, আর মোড়ার জন্য আমি নিয়েছি 8.5 ইঞ্চি, কারণ আমার বোরকাটা হবে 38 ইঞ্চি বডি, 38 ইঞ্চি 9.5 নিয়ে নিলাম। আর কোমরের জন্য 36, তার মানে 4 9, 4 ভাগ করে এক ভাগ নেবো এখানে। তো এটা সোজা করে নেই দাগ। কাঁধি ডাউনটা 1.75 ইঞ্চি, 1.5 ইঞ্চি, আমি এখানে 1.5 ইঞ্চি নিয়েছি, 1.5 ইঞ্চি নিতে পারেন, 1.5 ইঞ্চি দিয়ে সুন্দর হয়, এখানে কুচি হয় না। তো মোড়ার জন্য এখানে 2 ইঞ্চি ডাউন দিচ্ছি, আর এদিকে সেলাইয়ের জন্য বাড়তিটা। তো আমি এখানে নিচে 1 ইঞ্চি নিচ থেকে শেপটা শুরু করতেছি বা কাটিংটা শুরু করতেছি। খুব কঠিন কিছু না, বোরকা সেলাই খুব সহজ। হয়তো প্রথম প্রথম আপনাদের একটু ভয় লাগতে পারে, কিন্তু বোরকা সেলাই খুব কঠিন না, সহজে সহজে সেলাই করতে পারবেন। তো এখানে একটা চাকান দিয়ে দিই প্লেট বসানোর জন্য, বক্স প্লেট বসাবো আমি এখানে চেন লাগানোর সময়। নিচেও একটা চাকান দিয়ে দিই বা দাগ দিয়ে দিই। তো হয়ে গেল আমাদের সামনের পার্ট, সামনের অংশটা কাটার, উপরের পার্টের। তো এবার পিছনের পার্টটা কাটিয়ে নিই।
পিছনের পাটটা সামনের একটা অংশ আমরা সুন্দর করে বিছাই দাগটা সোজা করে এখানে নিয়ে নিতে হবে। এরপরে পিছনে 1.75 ইঞ্চি, এটা হলো পিছনের কাঁধ বাড়তে নিতে হবে 1.75 ইঞ্চি। দাগ সোজা করে এখানে কলারের জন্য 2.75 ইঞ্চি নিয়ে নেব। দাগটা সোজা করে এরপর আবারও 1 ইঞ্চি নিচ থেকে কাটিং শুরু করে দেব। তো নিচের অংশটা কেটে নিই। তো হয়ে গেল আমাদের উপরের পাট কাটা শেষ, সামনের পাশে পাট পিছনের পাট কাটা শেষ। এবার আমরা নিচের অংশটা নেব, নিচের বড় অংশটা নেব, পরে আগে কুচির জন্য নিয়ে নেব। তো এটা কাটা অংশটা ওদিকে ঘুরে নিয়ে সোজা অংশ থেকে আমরা নিচের কুচির অংশটা নিতেছি। তো এখানে আমরা প্রথম তিনটা কুচি নেব। বোরকার বহরের কাপড় যা আছে তার উপরে আমরা তিনটা পার্ট নেব, তিনটা পার্টকে আমরা দুইটা পার্টে ভাগ করব। তো এখানে 8.5 ইঞ্চি হলো কুচি আর 1 ইঞ্চি উপরে নিচে সেলাইয়ের জন্য, তাহলে মোট 9.5 ইঞ্চি। তো 9.5 ইঞ্চি করে আমি এদিকে দাগ দিয়ে এদিকে একটা দিয়ে সোজা করে নিই দাগটা, যে দুইটা আগে কাটে নিই, তারপরে স্কেল দিয়ে সোজা করে নিই যাতে কাটিংটা বাঁকা টাকা না হয়। অনেক বোরকার এক রঙ আছে সেরি কাপড়, আপনারা চাইলে এভাবে কাঁচাটা একটু কাটে এরপর টেনে নিয়েও আপনারা নিতে পারবেন, ওইভাবে সোজা হয়। এটা তো সিট কাপড়ের জন্য আমি এইভাবে নিছি। তো তিনটা লাগবে, আমরা আরেকটা কাটে নিই, সেমভাবে আমরা তিনটা কাটে নিলাম আমি। তো এগুলা মূলত বোরকার নিচের কুচি, যেটা একেবারে নিচে থাকবে সেই কুচিটা। এই আমাদের একটা দুইটা তিনটা হয়ে গেল। এরপর হাতার জন্য, হাতাতেও আমরা সেম স্টাইলটাই দিব, নিচে হাতার মধ্যে কুচি দিয়ে। তো এখানে একটু কমা নিব, 7.5 ইঞ্চি হাতার জন্য আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য 8.5 ইঞ্চি মোট, সেমভাবে কাটে নিলেই হবে। তো পুরাটা লাগবে না, মাঝখানে দিয়ে কাটিয়ে দুই হাতার জন্য দুইটা আলাদা করে নিই। আচ্ছা, হয়ে গেল। তো এবার বোরকার নিচের অংশর বড় পাট যেটা, ওইটা কোমর থেকে যেটা বড় পাটটা থাকবে ওইটা কাটে নিতেছি। তো এখানে আমরা নিচে 8.5 ইঞ্চি আর কোমরের জন্য নিয়েছিলাম 15 ইঞ্চি, তাহলে মোট হলো কত, 23.5 ইঞ্চি। তাহলে আমরা 23.5 ইঞ্চি বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে আমাদের বোরকার লম্বা যা হবে সেই অনুপাতে বাকি দাগটা দিয়ে দেবো। তো এখান থেকে সেলাইয়ের জন্য একটু বাদ রেখে আধা ইঞ্চি সেলাইয়ের জন্য উপরে, আর 23.5 ইঞ্চি বাদ দিয়ে বোরকার লম্বা হবে 51 ইঞ্চি, তো আমরা 51.5 মানে আধা ইঞ্চি সেলাইয়ের জন্য আমরা দাগ দিয়ে নিলাম। আপনাদের বোরকার লম্বা যা হবে তা অনুপাতে আমরা বাকি আধা ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে তারপরে কেটে ফেলতে পারবেন। তো এই মিলে দুইটা ফাট লাগবে আমাদের, টোটাল এখানে 29 ইঞ্চি হইতেছে। তাহলে পরের পাটটা আমরা 29 ইঞ্চি কাটে নিই, সামনে পিছনে দুইটা ফাট লাগবে।
তো সেমভাবে আরেকটা ফাট কাটে নিই, এটা 29 ইঞ্চি সমান করে কাটে নিতেছি। তো আমাদের দুইটা ফাট হয়ে গেছে, বড় দুইটা ফাট, কিন্তু আমাদের এখন হাতা বাকি আছে। তো হাতা নেওয়ার জন্য এখানে বোরকার বহর আছে প্রায় 60 ইঞ্চির মতো, এই যে প্রায় 60 ইঞ্চির মতো। তো এত বেশি লাগবে না, এত বেশি দিতে গেলে কুচির ব্যালেন্সও থাকবে না। তো আমরা এখান থেকে হাতাটা কাটিয়ে নিয়ে নেবো 18 ইঞ্চি, 9 ইঞ্চি করে 18 ইঞ্চি সাইড থেকে কাটিয়ে নিলে তো উপরে নিচে কুচিগুলো সুন্দর হবে, কম বেশি মিলবে। আর না তা না হলে এখানে অনেক লুজ হয়ে যাবে এবং হাতার কাপড়ও থাকবে না। তো হাতার কাপড়টা এখান থেকে নিয়ে নিতেছি 9 ইঞ্চি করে 18 ইঞ্চি। এখান থেকে আমরা হাতা বানাবো আর এবং কুচির ব্যালেন্সও ঠিক রাখবো। এই হলো আমাদের জেনুইন মেইন পার্ট বড়র। আর একটা বাকি যেটা আছে ওইখান থেকেও নিয়ে নিতে হবে। তো এখানেও আমরা 9.5 ইঞ্চি, সরি 9 ইঞ্চি, 9 দ্বিগুণ 18 ইঞ্চি নিয়ে নিতে হবে। তো দুইখান থেকে দুইটা নেওয়া শেষ। এরপর মেইনটা বাস করে রেখে দিই। তো এবার হাতা কাটা ফালা যে 18 ইঞ্চি কাটে নিয়েছি, ওই 18 ইঞ্চি সমান করে আমরা এখন হাতাটা কাটে নেব। তো দাগটা সোজা করার পরে তো আমরা কুচির জন্য 7.5 ইঞ্চি বাদ দিয়ে দিয়েছি, নিছিলাম আমরা। তো 7.5 ইঞ্চি বাদ দিয়ে আমাদের হাতার লম্বা যা হবে সেটাই আমরা নেব। এটাই সুন্দর সিস্টেম। 21 ইঞ্চি হাতার জন্য, 1 ইঞ্চি উপরে নিচে সেলাইয়ের জন্য, আর এখানে হাতার মুখের জন্য 5.5 ইঞ্চি আর বাড়তি সেলাইয়ের জন্য 9 ইঞ্চি আমাদের ঠিক আছে। আর এখানে হাতার ডাউন 3 ইঞ্চি, শেপ গার্ড দিয়ে একটু শেপটা দিয়ে দিই। তারপরে কাটিংটা করে নেই, মোড়াটা সুন্দর করে রাউন্ড করে দিতে হবে, ব্যাস হয়ে গেছে। তো এবার কলার বানানো বাকি আছে। তো কলার কাপড়টা এখান থেকে কাটিয়ে নিই, কলারটা বসাইতে হবে, এই জন্য কলার কাপড়টা কাটিয়ে নিই, নিলাম। এটা কলার, এটার মধ্যে কলার বসাবো, আর সামনের দুইটা ফাট লাগবে আমাদের। যাই কলারটা কাটে নিতেছি। হ্যাঁ, কলারের জন্য আমি এখানে 14 ইঞ্চি একটা দাগ দিয়ে নিয়েছি, আর কলারের চড়া 1 ইঞ্চি রাখতেছি। 1 ইঞ্চি কলার অনেক সুন্দর, 1 ইঞ্চি দাগ দিয়ে নিই। আমি এটার কলারের মাথাটা সোজা রাখবো, সোজা অনেক সুন্দর। আপনারা চাইলে এটা রাউন্ড শেপও রাখতে পারেন, যার যেভাবে মন চায় কলারটা রাখতে পারেন। তো আমি এই যে এভাবে সোজা রাখিয়ে দিতেছি, আপনি চাইলে মাথাটা শেপ করে রাখতে পারেন, মানে সুন্দর করে রাউন্ড করে দিতে পারেন, যার যেভাবে মন চায় রাখতে পারেন। তো কলারটা ইস্ত্রি করে নিতেছি। তো প্রিন্টের কাপড়গুলো আয়রন করার সময় একটু হিটের বিষয়টা মাথায় রাখতে হয়, একটু হিটে কম বেশি হয়ে গেলে কাপড়টা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো বসানো শেষ। তো এখানে নিচের অংশটা একটু ভেঙে নিতে হবে, তাহলে আর অতিরিক্ত সেলাই দেওয়া লাগবে না, জিনিসটা সুন্দর লাগবে।
তারপরে এই যে এটা সামনের পার্ট, এখানে এই যে আমরা চাকানের দাগ দিয়েছি, চাকানের থেকে ভিতরে বক্স প্লেটটা বসাবো। মনে রাখবেন দুই, এখানে তো এটা ছাপা কাপড়, এই জন্য উল্টা পাশটা বোঝা যাইতেছে, কিন্তু যেগুলো এক রঙা কাপড় দিয়ে আপনারা বানাবেন এগুলার আপনারা ডান এবং বাম পাশটা ঠিক রাখবেন, মানে দুইটা দুই দিকে বসাবেন। যেমন এটা আমি এদিকে দিছি, এই পাশে ভাঙা দিছি, এটা ওইটা আপনারা ওইদিকে বসাবেন যাতে ঠিক থাকে আর কি। অনেক সময় ভুল করে দোনোটা এক পাশে আমরা বক্স প্লেট বসাই ফেলি, তো এই জন্য দেখে শুনে বসাইতে হবে একটু। আর আমি এটার উপরে কাপড় দিয়ে দিয়েছি যাতে আয়রনের কারণে না পুড়ে যায়, এই জন্য এখানে কাপড়টা দিয়ে দিয়েছি। তাই এভাবে দিলে আর কাপড় পোড়ার সম্ভাবনা থাকে না, সুন্দর করে বসা যায়, আয়রনের হিট ব্যালেন্সটা ঠিক মতো থাকে আর কি। তো এরপর আমরা খুব সহজে সেলাই করাও দেখব। তো আপনারা একটা কাজ করতে পারেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখানে আমরা সামনের ফাটটা নিয়ে নিয়েছি, আমি এখানে চেন লাগাবো। তো একটার উপর একটা পার্ট বসাই আগে চেনের দাগটা দিয়ে দিই। চেনের জন্য 9.5 ইঞ্চি নিয়ে বাকি যে অংশটা থাকে এই অংশটা দুইটা সেলাই দিয়ে জোড়া দিয়ে দেবো। এই যে এখানে দুইটা সেলাই দিয়ে দিতে হবে, বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে ওই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। ব্যাস হয়ে গেছে। একটু ঘষা দিয়ে তারপর চেনটা লাগানো শুরু করবো। চেনটা নিচ থেকে মিলাইতে হবে, এই যে এখান থেকে নিয়ে নিচ থেকে মিলাইতে হবে। মিলে উপর থেকে সুন্দর করে চেনের সমান এবং আমাদের বক্রমের যে কাঁচা আছে কাঁচা সম পরিমাণ রাখি, দুই সুতা চড়া রাখি আমরা সেলাইটা দিয়ে দিয়ে দেবো। তো এখানে একটা ব্যাগ স্টিপ দিতে হবে, এখানে একটু প্রেশার পড়ে তো না হয় ছিঁড়ে যায় অনেক সময়। সমান রাখি আমরা সেলাই দিয়ে দেবো। খুব সহজ, একেবারে খুব সহজে সেলাই করা যায় এটা। তো বক্স প্লেটের কাঁচাই আরেকটা সেলাই দিয়ে দিতে হবে, দোনো পাশে আরেকটা সেলাই দিয়ে দিলে আমাদের এখানে কাজ শেষ। তো কাঁধটা এবার পিছনের পার্ট বা যেটা কাঁদি ফুট যে যাই বলি না কেন সেটা জোড়া দিয়ে দিতে হবে। এই যে চেনটা লাগানোটা অনেক সুন্দর হয়েছে তাই না, খুব ফিনিশিং হয় এইভাবে লাগালে। তো এই কাঁধ জোড়া দিয়ে দিতেছি, কাঁধের মধ্যে দুটা সেলাই দিতে হবে। সেলাই দেওয়া শেষে তো এবার একটু ঘষে দিই, একটু নখের ঘষাটা অনেক ফিনিশিং হয়ে যায়, এটা কাজের সৌন্দর্য বাড়ায়। তো এখানে কুচির অংশটা নিয়ে নিয়েছি, আমাদের যে তিনটা কেটেছিলাম তিনটা, তো তিনটা একটা আরেকটার সাথে জোড়া দিয়ে দিতেছি। হ্যাঁ, জোড়া দিয়ে তিনটা আমরা একসাথে কুচি করে ফেলবো।
না হলে পরে আবার কুচি জোড়া দিতে গেলে এক সুন্দর মিলে না। এভাবে আগে জোড়া দিয়ে নিলে জোড়াটা সুন্দর করে মিলে যায়। দুই সেলাই করে দিয়ে দিতে হবে যাতে মজবুত হয়। বাকি পাটটাও জোড়া দিয়ে দিই। জোড়া দেওয়া শেষ। তো এবার আমরা দুই সুতা পরিমাণ চড়া রাখি কাঁচাটা সেলাই করে নিতে হবে, পুরোটা সেলাই করে নিতেছি। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকলেও, যারা চ্যানেলটাতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বেল আইকনটা দাও চাপ দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও দিলে সবার আগে আপনারা দেখতে পারেন। আর আরেকটা কথা, সাবস্ক্রাইব করতে তো টাকা পয়সা খরচ হয় না, সাবস্ক্রাইব করা তো ফ্রি। তো করে ফেলুন, আর অপেক্ষা কিসের, করে ফেলুন। আরও অনেক কিছুর নিয়ে ভিডিও আসবে, বিভিন্ন জিনিসগুলো খুব সহজ করে, পোশাকগুলো সহজ করে বানানো আমি দেখাবো। আমার অনেকগুলো প্ল্যান আছে, তো বিভিন্ন ডিজাইনের লেডিস পোশাক, জেন্টস পোশাক সব কিছু আমি বানানো দেখাবো। আচ্ছা, তো এখানে কুচি করে নিতে হবে। কুচিটা অল্প কতটুকু রেখে দিয়ে তারপর আমরা কুচিটা করব। কুচিতে বেশি না, হাফ ইঞ্চি পরিমাণে কাপড় ভাঙাতে আমি খরচ করতেছি। আর কুচিটা একটা থেকে আরেকটা দূরত্ব হাফ ইঞ্চি থেকে একটু বেশি। এই নিয়মভাবে করলে আমরা যে তিনটা কাপড় জোড়া দিয়েছি, এই তিনটা কাপড় দিয়ে আমাদের সামনে পিছনে দুইটা ফাটার জন্য হয়ে যাবে। তো এভাবে যদি আমরা করি তাহলে কুচির ব্যালেন্সটা ঠিক থাকবে। তখন এখন আপনি যদি আরও কুচিতে আরও বেশি কাপড় খাওয়াই ফেলেন অথবা আরও কম করেন তাহলে অনেক কম বেশি হয়ে যাবে। কম বেশি হয়ে গেলে কাপড় অনেক সময় কাপড় শর্ট পড়ে যাবে, আর না তাহলে কাপড় বেশি থাকি যাবে। তো এভাবে সুন্দর হইল না। তো এভাবে হাফ ইঞ্চি কাপড় রেখে কুচিটা করতে হবে। আচ্ছা, এবার মেন ফ্যাটের সাথে আমরা জোড়া দিয়ে দিতেছি। তো এখানে কিছু করার দরকার নাই, শুধু জোড়াটা দিয়ে দেবো। কুচি করার সময় আমাদের সেলাই একটু আঁকা বাঁকা হইলেও আমরা এই জোড়া দেওয়ার সময় সেলাইটা অ্যাকুরেট করে নেব, মানে সোজা করে নেব, সুন্দর করে নেব। পুরোটা সেলাই করে নেই। আবার অনেকগুলা বোরকা আছে সিঙ্গেল কুচি বোরকা, যেটা নিচে কুচি হয় না, সেগুলো বানানো দেখাবো আমি আরেকটা ভিডিওতে। আরও অন্যান্য অনেকগুলো ডিজাইনের বোরকা আছে, প্ল্যানে আছে, আমি বানাবো, যেটা আপনারা দেখবেন ইনশাল্লাহ। তো কাছাকাছি হয়ে গেলে এখান দিয়ে একটা কাঠি নিয়ে আমি কুচিটা খুলে নিতেছি যাতে সোজা হয়। এরপরে জোড়া দেওয়া শেষে বাড়তি অংশটা কাটি পরবর্তী ফাটার জন্য আমি রাখে দিতেছি। সোজা করে আপনারা কাটে নেবেন। একটা সাপ সেলাই দিতে হবে এখানে, একটা সাপ সেলাই দিলে ফিনিশিংটা অনেক সুন্দর থাকে। অনেকে দুইটা সাপ সেলাইও দেয়, ওইভাবেও দেওয়া যেতে পারে। একটা সাপ সেলাই দিলে পরবর্তীতে লক করতে সুবিধা। আর আপনি যদি দুইটা সাপ সেলাই দিতে চান তাহলে এই সেলাইটা জোড়াটা দেওয়ার পরে লকটা করে নিতে হবে। লক করে তারপরে দুইটা সেলাই দিতে হবে। আর দুইটা সেলাই আগে দিয়ে দিলে লক করা যায় না, সুন্দর হয় না। তো দ্বিতীয় পার্টটার কুচিটাও লাগাই নিতেছি সেমভাবে, যেভাবে আমরা প্রথমটা লাগাইছি দ্বিতীয়টা ওইভাবে লাগাইতে হবে।
তো যেটা বলতেছিলাম, আমি একটা চাপ সেলাই দিতেছি যাতে ফিনিশিংটা অত্যন্ত সুন্দর থাকে। দুইটা চাপ সেলাই দিলে আলাদা একটা সুন্দর হয়, তবে সেক্ষেত্রে সৌন্দর্যটা একটু ডিফারেন্ট হয়। তো এখানে জোড়া দিয়ে দিতেছি, পরবর্তীতে বাড়তি যে অংশ একটুখানি কাপড় বাঁচিয়ে গেছে সেটা কেটে ফেলে দিলেই হয়। এই যে অল্প কতটুকু কাপড় বেঁচে গেছে, উপরে চাপ সেলাইটা সুন্দর করে দিয়ে দিতে হবে। ব্যাস হয়ে গেছে। তো এইবার এটা হইলো বোরকার সামনের উপরের পার্টের সামনের অংশটা, এই যে চেইন দেখা যাইতেছে সামনের অংশটা। তো এখানে আমরা এবার নিচের অংশটা কুচি দিয়ে জোড়া জয়েন দিব। তো এখানকার কুচিটা আবার একটু তফাৎ হবে, আগে যেভাবে আমরা কুচি করছি তার চেয়ে একটু ঘন করে কুচিটা করতে হবে। তো আগে আমি এখানে সেন্টারটা ঠিক করে নিতেছি, হ্যাঁ, তাহলে চাকান একটা কাটে নিলে আমাদের কুচির ব্যালেন্সটা সুন্দর থাকবে। তো প্রথমে এখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণে কাপড় রাখিয়ে দিতে হবে সাইডে জোড়াটা দেওয়ার জন্য। কুচির উপর দিয়ে জোড়া দেওয়া সুন্দর হবে না, তো এই জন্য একটু কাপড় বাড়তি রাখিয়ে দিতে হবে 1.5 ইঞ্চি পরিমাণে। এরপরে আমরা নিচে যেভাবে কুচি করছি তার থেকে একটু ঘন করে কুচিটা করতে হবে বা একটু বেশি কাপড় খাওয়াইতে হবে কুচিতে। এটা হলো কোমরের জোড়া আর কি। তো আমি এখানে আগে পিছে 1.5 ইঞ্চি কাপড় রাখিয়ে দিলাম, রাখিয়ে দিয়ে কুচিটা দিলাম। দেওয়ার পরে এখানেও সেমভাবে একটা চাপা সেলাই দিতে হবে। একটা চাপা সেলাই পুরো বোরকাটা আমরা একই নিয়মে সেলাই করব, সব জায়গায় একই রকমের সেলাই। তো একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি নিচে দুইটা সেলাই দেন তাহলে কোমরও দুইটা সেলাই দিতে হবে, হাতাতেও দুইটা সেলাই দিতে হবে, মানে যে কোনো একটা নিয়মে আপনাকে যাইতে হবে। যদি উপরে একটা সেলাই দিলাম, নিচে দুইটা সেলাই দিলাম, একখানে একরকম, তাহলে বোরকাটার আর মিল থাকলো না আর কি। আচ্ছা, তো এবার পিছনের অংশ কুচিটা লাগাইতে হবে। তার আগে পিছনেও আমি মিডলটা চাকান দিয়ে মিডলটা ঠিক করে নিতেছি। মিডলটা ঠিক করে নিলে আমাদের বোর্ডের মিডল আর এবং নিচের অংশের মিডল যখন চাকান থাকবে তখন আমরা কুচিটা মিলাইতে পারবো যে আমরা কুচিতে কাপড় বেশি খাওয়াইতেছি না কম খাওয়াইতেছি, এটার একটা ব্যালেন্স থাকবে। তো আমি বডিতেও একটা চাকান দিয়ে নিই। আচ্ছা, তো কুচিটা বা বডিটা ফাটটা লাগাই দিই। এখানেও সেম ওইরকমভাবে 1.5 ইঞ্চি কাপড় রাখি দিয়ে তারপরে কুচিগুলা করতে হবে। খুব সহজ তাই না বোরকাটা সেলাই? আসলে ভালো করে খেয়াল করলে একটু বুঝে নিলে সব কাজই সহজ। দর্জি কাজ বা টেলারিং কাজ এটা খুব রকেট সায়েন্স না, এটা শেখা বোঝা করা একেবারে সহজ। হয়তো একটু খেয়াল করতে হয়, ভালোভাবে বুঝে নিতে হয়। তো এখানেও পিছনের সামনের পাটের মতো এখানেও সাব সেলাইটা দিয়ে দিতেছি। আচ্ছা, হয়ে গেছে। তাহলে এবার আমরা সাইডে জোড়াটা দেব। তো এখানে তো আমি 38 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি, দাগ আছে এই জন্য। আপনারা চাইলে মেপেও নিতে পারেন, মেপে সেলাই করতে পারেন। আমার এখানে অলমোস্ট মাপা আছে, তাই সেলাই করতে আমার সহজ হইতেছে।
সাইডটা সেলাই করে দেওয়ার সময় অনেক সময় একটু দোনোটা একই মাপে রাখতে হয়, অনেক সময় কেউ কেউ টেনে এক পাশ লম্বা করে ফেলে, এক পাশ ছোটো করে ফেলে, তখন ঝামেলা হয়। তো এক্ষেত্রে আমরা সমান রাখতে হবে, দুইটা সেলাই দিয়ে দেব। আচ্ছা, তো এরপর দ্বিতীয় পাশটাও সেমভাবে দুইটা সেলাই দিয়ে জোড়া দিয়ে দিতে হবে। সেমভাবে দুইটা সেলাই, যে কোনো জোড়াতে দুই সেলাই, এটা স্বাভাবিক অত্যন্ত দিতেই হয়, এর থেকে কম দিলে হয় না, জোড়াতে দুই সেলাই লাগে। মনে করে নিচে ব্যাক স্টেপ দিতে হবে, বা জোড়ার প্রথমে ব্যাক স্টেপ দিতে হবে, তাহলে সেলাইটা খুলে যাবে। আচ্ছা, তো এবার আমরা মোড়ার মেডেলটাও সেন্টার করে নিতেছি বা মিডলে দাগ দিয়ে নিতেছি। এরপর হাতার পালা, তো হাতাও নিচের কুচিটা যেভাবে করছি হাতার ডিজাইনটাও সেমভাবে করব। তো সেমভাবে সেলাইটাই হবে, দুই সুতা চড়া রাখি পুরাটা সেলাই করে নেবো। এখানে তো আমি আগে কাটিয়ে নিছি দুইটা ফাট, তো দোনোটা ফাটটাই সেলাই করে নেব। আচ্ছা, সেলাই করে নেওয়ার পরে হাতার মধ্যে আমরা নিচে যেভাবে কুচি করছি বা কোমরে যেভাবে কুচি করছি এভাবে কুচিটা করে নেব। তবে এটা নিচের অংশে যেভাবে হয়েছে এভাবে ওই নিয়মে কুচিটা হবে, তাহলে মিলটা সুন্দর থাকবে। এখানেও সেলাইয়ের জন্য আমি 1 ইঞ্চি 1.5 ইঞ্চি পরিমাণে রাখি দিছি কাপড় সোজা, তারপরে কুচিটা শুরু করছি। তো এক নিয়মে সুন্দর করে কুচি করে নিয়ে এখানে জিনিসটা মিলে যায় খুব সুন্দর করে। এখানেও এই পাশে 1.5 ইঞ্চি রেখে দিছি আমি, তারপরে উপরে একটা চাপা সেলাই যেটা বাকি পার্টগুলোতে দিয়ে আসছি সেমভাবে এখানেও দিতে হবে। একই নিয়মে আমরা দ্বিতীয় হাতাটা করে নিতেছি, এখানেও একটা চাপ সেলাই। তো এবার হাতাটা জোড়া দিয়ে দিয়েছি। তো এখানে সেলাইয়ের জন্য রাখি, বাকিটা সেলাই করে নেব। আর এই যে হাতার মোহরিটা এখানে 5.5 ইঞ্চি আমার, আপনারা চাইলে মাপে নিতে পারেন, এখানে 5.5 ইঞ্চি রাখছি আমি। আর বডিটা মিলিয়ে নিব, কতটুকুতে সেলাই করতে হবে আমাদের এটা আগে মাপে নিতে হবে। হাতা জোড়া এখানে দুই সেলাই দিতে হবে, দুই সেলাই কমে দিলে ছুটে যাবে। এখানে আমার সুতা ছিঁড়ে গেছিলো তাই একটু ঘুরে গেছে। আচ্ছা, হাতাটা উল্টে নিতে হবে, যে কোনো হাতা জোড়া দিতে উল্টে নিতে হয়, এটা অবশ্য আপনারা জানেন। সেমভাবে দ্বিতীয় হাতাটাও সেলাই করে নিতেছি।
আচ্ছা, তো এবার হাতাটা লাগাই ফেলবো। হাতা লাগানোর সময় একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে, অবশ্য আপনারা অনেকেই জানেন, যদি কেউ না জানেন আর কি তখন বিষয়টা। তো এই যে বাড়তি অংশটা যেটা আছে এটাকে একটু মোড়াই নিতে হবে। হ্যাঁ, মোড়াই যদি না নিই তাহলে আমরা আমাদের হাতা বডিগুলো টান খায় অনেক সময়, বা টান খাওয়ারই কথা। তো আপনারা এটা একটু মোড়াই নেবেন, উপরেরটা উপরের দিকে, নিচেটা নিচের দিকে, দুইটা তিনটা মোড় দিয়ে নিলে এদিকে আর টান খাই যায় না আর কি। তো হাতার মোড়াতেও একই নিয়ম বলতে এখানে হাতার বডির অংশটা যাতে সমান থাকে, একটু কম বেশি হয়ে গেলে তখন ফিনিশিং থাকে না আর বা বেশ কম হয়ে যায়। সমান রেখে আমরা দুইটা সেলাই দিয়ে দেবো, জোড়াতে দুইটা সেলাই হয় সবাই জানেন। হয়ে গেল। তাহলে এবার সেম টু সেমভাবে আমরা দ্বিতীয় হাতাটাও জোড়া দিয়ে নিতেছি বা হাতা লাগাইতেছি বডির সাথেও এখানে মোড়াই নিতে হবে। আপনারা যদি কোনো কিছু না বুঝেন বা বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা একটা কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে আপনাদের রিপ্লাইটা দিয়ে দিব। কোথাও কারো যদি কোনো কিছু বুঝতে বা আমার কোনো কিছু মিসিং থাকে, বুঝতে অসুবিধা হয়, তাহলে আপনারা কিন্তু আমার বলতে পারেন বা কমেন্টে লিখতে পারেন। তো আচ্ছা, কলারটা বানিয়ে নিতেছি। কলার জন্য বাড়তি কাপড় বা নিচের কাপড় নিয়ে নিয়েছি। এখানে বাড়তি অংশটা কেটে ফেলতে হবে। হ্যাঁ, হাফ ইঞ্চি থেকে একটু কম পরিমাণ রাখি, তারপর বাকিটা কেটে ফেলতে হবে। এই যে প্রথমে আমি একটু ব্যাক স্টেপ দিয়ে শুরু করছি। ব্যাক স্টেপ দিতে হয়, যে কোনো জোড়ার শুরুতেই প্রথমে ব্যাক স্টেপ দিতে হয়। এখানে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো এই যে আমি কাপড়টা কেটে নিছি, তো কলারটা সুন্দর মতো উল্টানোর জন্য বা ফিনিশিংয়ের জন্য অবশ্যই এখান থেকে কাটে নেব। তবে এই যে এখানে 2 সুতা পরিমাণ রাখে আমি, যেটা সেলাইয়ের জন্য কলার জোড়া দিতে লাগবে, এটা আমি আগেই কেটে নিতেছি, বা এইভাবে কেটে নিলে ফিনিশিংটা ভালো হয়। তো মাঝখানের চাকানটা কাটে নিতে হবে সেন্টার ঠিক রাখার জন্য। এরপর আমরা বডিটা ছাড়াইতে হবে। বডি হাফ ইঞ্চি পরিমাণে ছাড়াইলে আশা করি হয়ে যাবে। পিছনের অংশটা বেশি ছাড়ানোর সুযোগ নাই তেমন। আচ্ছা, সোজা হয়ে গেছে। একটা জিনিস রয়ে গেছে, এই যে চেনের লোহার অংশটা কাটে ফেলতে হবে, এটা নয় সুইটি ভাঙে যাওয়ার সম্ভাবনা আছে বা ভাঙিয়ে যায় অনেক সময়। তো এই আমরা এই বোর্ডের উল্টা দিক থেকে 1 ইঞ্চি আগে লাগাই নিব। এখানে খেয়াল রাখবেন, এখানে বোর্ডে আমরা উল্টা সাইড থেকে লাগাইতেছি, গলার নিয়ম লাগানো এটা। এরপরে এখান থেকে শুরুটা করতে হবে। কারণ হলো মাঝখানে যদি একটু 1 সুতা 2 সুতা কম বেশি হয় তাহলে আমরা টেনে ঠিক করে নিতে পারবো। প্রথমে এই জন্য আমরা একটু সেলাই করে নিছি, না তা না হলে লাস্টের দিকে কম বেশি হলে এটা তো পুরোই অসুবিধা। এখানেও সেমভাবে আমরা লাস্টের পার্ট থেকেই মিলিয়ে নিতে হবে, সেলাই করে নিতে হবে। তার ওদিক থেকে আমরা যদি একটু কম বেশি হয় তাহলে টেনে টেনে এটা ঠিক করা যায়, কিন্তু যদি প্রথম থেকে যাই তাহলে শেষের দিকে যদি একটু কম বেশি হয়ে যায় তখন এবার আর কলার মিলে না। এটা অনেক সুন্দর একটা ট্রিক। আচ্ছা, সেলাই শেষে আমাদের এই কলার সেলাই শেষে আমাদের বোরকা প্রায় শেষ পর্যায়ে। তো একটা জিনিস বাকি আছে, যে জিনিসটা আমি দেখাই দিতেছি আপনাদের। এই যে হয়ে গেছে। যে জিনিসটা বাকি আছে সেটা হলো আমাদের সাইডে বেল্ট লাগানোর জন্য দুইটা ফিতার দরকার আছে। এই যে আমি এখান থেকে দুইটা ফিতা বানিয়ে নিতেছি যাতে বেল্টটা লাগাইতে পারেন আপনার বেল্ট। আচ্ছা, একটা কথা রয়ে গেছে, সেটা হলো এই বোরকাটা বানানোর পরে বা আমি সেলাই করার পরে এরপর আর দুইটা কাজ আছে। কাজটা হলো আয়রন করতে হবে ভালো করে, সুন্দর করে আয়রন করে ফিনিশিং করে, এরপরে ভিতরে ওভারলেক, জোড়াগুলো ওভারলেক করে দিতে হবে। এই কাজটা করে নিলে বোরকা সেলাই শেষ। এই যে দুই পাশে দুইটা ফিতা লাগাই দেবো। ফিতার এটা বেশি না, 2.75 ইঞ্চি বা 2.5 ইঞ্চি, 2.75 ইঞ্চি এরকম চড়া রাখলেই হয়। তো এতটুকু দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা চালু করে দেবেন। ধন্যবাদ সবাইকে।